এক গ্রামে এক চাঁদনি বুড়ি বাস করত। চাঁদনি বুড়ি যেখানে যেত তার শখের কাকিটাও সেখানে ছুটত। চাঁদনি বুড়ির সবথেকে প্রিয়জন ছিল তার খোকা বাদন। সারাদিন বাদন তার গুরুটাকে নিয়ে মাঠে কাজ করত। একদিন চাঁদনি বুড়ি বাদনকে বলতে লাগলো,
এই খোকা, জমিতে ফসলগুলা একটু দেখে আস, আমার শরীরটা খুবই খারাপ।
আচ্ছা বুড়িমা, তুমি কোনো চিন্তা করো না, আমি যাইতেছি।
এই বলে বাদন জমির দিকেই রওনা দিল জমিনের ফসলগুলা দেখার জন্য। বাদন তার বুড়িমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। অমনি বাদন ছুটে গেল তার জমিতে ফসলগুলা দেখতে। মাঠের মধ্যে নেমে কাজ করা শুরু করে দিল। অমনি শুরু হয়ে গেল চারদিক অন্ধকার হয়ে ঝড়, ঘূর্ণিঝড়। ভয়ে বাদন ঝড়ের মধ্যে দৌড়াইতে লাগলো। ছুটে বাদন জঙ্গলের দিকে দৌড়াইতে লাগলো। ঠিক বাদন একটা নেকড়ের সামনে পড়ে গেল, আর নেকড়ের ভয়ে বাদন মাটিতে পড়ে গেল। নেকড়ে সামনের দিকে এগিয়ে আসতেছিল বাদনকে খেয়ে ফেলার জন্য। হঠাৎ করে বাদনের প্রিয় গরুটি সামনে চলে আসলো বাদনকে বাঁচানোর জন্য। অমনি বাদনের গরুটি নেকড়েকে শিং দিয়ে ছুঁড়ে মারলো অনেক দূরে। যতক্ষণ না বাদনের জ্ঞান ফিরে আসতেছে ততক্ষণ পর্যন্ত গরুটি বাদনের সাথে বসে আছে। আর অবশেষে বাদনের জ্ঞান ফিরল, গরুটি বাদনকে নিয়ে রওনা দিল। বাদন খুবই খুশি হয়ে গেল। কিন্তু বাদন যেই পথ দিয়ে যাইতেছিল ওই পথে এক বাঘ থাকত। খাবারের সন্ধানে বাঘটিও এদিক সেদিকে ছুটতে লাগলো। হঠাৎ করে বাদন বাঘটির সামনে পড়ে গেল। অমনি বাঘটা বাদনকে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। অনেক দিন পর্যন্ত বাঘটি খাবার খেতে পারে নাই, তাই বাদনকে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। আর হঠাৎ করে চাঁদনি বুড়ি বাঘটার সামনে এসে গেল। আর চাঁদনির বুড়ির সাথে বাঘটার সম্পর্ক অনেক দিন আগেই ছিল, সেজন্য বাঘটি বাদনকে ছেড়ে দিল। আর চাঁদনি বুড়ি বাদনকে নিয়ে বাড়িতে ফিরে এলো।